নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp goswami প্রত্যেক দিনের মতো আজকেও সামনে এসেছি, হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। মাঝখানে একটু বিরতি গেছে, বেশ কয়েকদিন ভিডিও দেওয়া যায়নি, কিছু সমস্যা ছিল, সমস্যাগুলো গেছে, সমাধান হয়েছে, এখন আবার রেগুলার আপনাদের ভিডিও পাবলিশ করছি। দেখুন, হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করতে আমার সত্যি ভালো লাগে। কেন ভালো লাগে জানেন? আমার এই ভিডিওগুলো যখন আপনাদের জীবনে একটা পরিবর্তন আনতে পারে, এই ভিডিওগুলো দেখে দেখে মানুষ সুস্থ হতে পারেন, পরিবারে ছোট ছোট বাচ্চাদের মুখে হাসি ফুটে ওঠে, মায়ের মুখে হাসি ফুটে ওঠে, স্ত্রী খুশি হয়ে যান, স্বামী খুশি হয়ে যান, দাদু খুশি হয়ে যান, দিদিমা খুশি হয়ে যান, তাহলে হোমিওপ্যাথি এটাই তো সার্থক, সার্থক ট্রিটমেন্ট। কম খরচে খুব সহজ চিকিৎসার মাধ্যমে নিজেকে সুস্থ রাখা, সুস্থ তো রাখতেই হবে, উপায় নেই। অসুখ বিসুখ হলে দেখেন সবাই নার্ভাস হয়ে যায়, কি করব, কোথায় যাব, কোন ডাক্তার দেখাবো, খুঁজে পাওয়া যায় না। অ্যালোপ্যাথি ডাক্তারদের খুঁজে পাওয়া মুশকিল, অ্যাপয়েন্টমেন্ট নিতে নিতে শরীরের অবস্থা কাহিল হয়ে যায়, এমন অবস্থা। অ্যালোপ্যাথি ডাক্তাররা তো বিকাল ছাড়া দেখেন না, আপনারা জানেন। ম্যাক্সিমাম ডাক্তাররা 5টা থেকে 4টা থেকে চেম্বারে বসেন, তাও গিয়ে লাইন ধরতে হয়। লাইন ধরে বসলেন, তারপরে ধীরে ধীরে নাম্বার আসলো, তারপরে প্রেসক্রিপশন করলেন, তারপরে ওষুধ কিনলেন, তাও বিরাট অঙ্ক, 1000 টাকা তো লাগবেই। 1000 টাকা না নিয়ে অ্যালোপ্যাথি চেম্বারে কেউ ঢুকতে পারবেন না। চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করে দিলাম, 1000 টাকার কমে কোনো লাভ হবে না। 300 টাকা তো ভিজিটই আছে, কখনো কখনো 500 আছে, আর তারপরে বাকি 500 ঔষধ অসম্ভব, 700, 800, 900, 1000 টাকা লাগে, মানে 1000 থেকে 1500। সেখানে দেখুন, 1000 টাকা তো লাগবেই, 1500ও লাগতে পারে। আর সেখানে দেখুন কিছুই না, সেখানে কিছুই না। হোমিওপ্যাথি আপনাকে কি বলবো, 200 টাকার ওষুধ কিনুন, একদম ওভার ওভার হয়ে যাবে, মানে এর বেশি লাগেই না। তবে কোনো ডাক্তারের আন্ডারে ট্রিটমেন্টে আসলে অবশ্যই আপনাকে কিছু তো খরচা হবে, নো ডাউট, কারণ এটা লম্বা কোর্স দেওয়া হয়, সেই কোর্সগুলো আপনাকে মেনটেন করতে হয়, রেগুলার এগুলো খেলে পরে একদম সুস্থ হয়ে যাবে। আসুন দেরি না করে আজকে কিন্তু মূল আলোচনায় আসি। আজকে আমি যে রোগটা সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করতে প্রস্তুত হয়েছি সেটা কিন্তু পেট নিয়ে।
পেটের রোগ নিয়ে আমি অসংখ্য ভিডিও দিয়েছি, অসংখ্য বিভিন্ন নামে বিভিন্ন টাইটেল দিয়ে অসংখ্য ঔষধ দেওয়া হয়েছে। কারণ পেট একটা বড় ব্যাপার, রোজ খেতে হয়, হ্যাঁ, গ্যাস থেকে শুরু করে অনেক কিছু তো আছেই, ব্যথা থেকে শুরু করে পেইন টেইন এগুলো আছে, অ্যানালজেসিক ব্যাপার, আর পেটে গ্যাস হওয়া এটাও একটা ব্যাপার আছে, সব কিছু আছে। আজকে কিন্তু যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে খিদে। খিদে, এই খিদে নিয়ে খাই খাই, দেখুন খিদে লাগলে খেতে হয়, আর এই খিদের জন্যই সারা দুনিয়া পাগল। অর্থাৎ বাড়ি থেকে বেরিলেই ফাস্ট ফুড খাওয়া, রাস্তায় কিছু দেখলে জিভে জল আসে, হ্যাঁ, মিষ্টির দোকান দেখলে ঢুকে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা, মিষ্টি খাওয়া, সিঙ্গাড়া খাওয়া, এটা ওটা কচুরি, মানে কি বলবো, ফুচকা খাওয়া, মানে খাওয়া আর খাওয়া। এখন প্রশ্ন হচ্ছে, আপনার যদি একেবারেই খিদে না থাকে, কিছু খাবেন আপনি? খেতে পারবেন? পারবেন না, উল্টি হয়ে যাবে, বমি হয়ে যাবে যদি খিদে না থাকে। কারণ খিদে হচ্ছে এমন একটা জিনিস, অর্থাৎ লিভার নিজেই চাইছে দাও আমাকে কিছু দাও, আমাকে কিছু দাও, তার নামই হচ্ছে খিদে। খিদে কখন হয়? এনজাইম, এনজাইম বডি থেকে একটা এনজাইম তৈরি হয়, আর সেটা যখন লিভারের স্টমাকে পড়তে শুরু করে তখন লিভার ডাইজেস্ট করার জন্য কোনো পদার্থ চায়, যে পদার্থটা প্রোটিন তৈরি করবে এবং ব্লাড সার্কুলেশনে মিশিয়ে দেবে। তখন স্টমাক মেসেজ পাঠায় যে কিছু দাও আমাকে তাড়াতাড়ি কিছু দাও, আমার এনজাইম পড়ে যাচ্ছে, ওরা না হলে আমার পেটটাকে জ্বালিয়ে দেবে, পেট জ্বলে যাবে, আলসারেশন তৈরি হয়ে যাবে যদি সেই এনজাইম পড়ার সাথে সাথে কিছু খাওয়া না হয়। বুঝতে পারছেন তো? তো ব্যাপারটা আসলে বুঝে গেলেন। এখন আমি বলছি খিদে কেন লাগে না? খিদে লাগে না অনেক কারণ থাকতে পারে, হ্যাঁ, অনেক কারণ থাকতে পারে। নার্ভের সাথে খিদের সম্পর্ক আছে। মনে করুন রাতের বেলা ঘুম হলো না, মোটেই ঘুম হলো না, ঠিক আছে, ঘুম না হওয়া মানে পরের দিন কিন্তু কনস্টিপেশন হয়ে যাবে, মানে লেট্রিন ক্লিয়ার হবে না, পেটের মধ্যে মলভাণ্ডে মল জমে আছে, লেট্রিনটা তো বের হতে পারেনি, এটা থেকে গেল। কারণ ঘুম না হলে লেট্রিন বের হওয়ার যে প্রেশার সেটা তৈরি হয় না, সবচেয়ে বড় কথা হচ্ছে। তো মলটা থেকে গেল, মল যদি থেকে যায় তো স্টমাক একটা ওভারলোডেড হয়ে থাকে, তো সেটার কারণে তখন কিন্তু এনজাইম লিভারে পড়তে পারে না, এনজাইম তৈরি হবে না, লিভারে এনজাইম পড়বে না। যদি স্টমাকে এনজাইম না পড়ে তাহলে স্টমাক সেই মেসেজটাই দেবে না, অর্থাৎ খিদের মেসেজ দেবে না। বুঝতে পারছেন তো? আমি আগেই বলেছি যে এনজাইম পড়তে হবে, আর এনজাইম তৈরি করার জন্যই অ্যালোপ্যাথিতে এনজাইম ফাইলগুলো রয়েছে, যেমন বেস্টোজাইম, এটা ওটা, নিওগার্ডিন, এই সমস্ত কিছু কিন্তু এনজাইম তৈরির ফাইল প্রিপারেশন। এগুলো খেলেই এনজাইম তৈরি হবে, আর এনজাইম তখনই খিদে বাড়াবে। বুঝতে পারছেন তো?
এখন হোমিওপ্যাথিতে কিন্তু এই খিদে বাড়ার খুব সুন্দর সুন্দর ঔষধ রয়েছে। আজকে যে ওষুধগুলো বলবো অবশ্যই ঘরে রাখতে পারেন এবং মাঝে মধ্যে যদি খিদে কম হয় খেতে পারেন, দেখবেন খিদে লেগে গেছে। অ্যালোপ্যাথি টনিক খেতে হবে না, ফাইল খেতে হবে না, এগুলোতেই হয়ে যাবে, একদম দাম কম। আর তার চেয়ে বড় কথা হচ্ছে ঘরে স্টক রাখতে পারবেন, অনেকদিন থাকবে। হ্যাঁ, আর যখন দরকার তখন খেয়ে নেবেন, 2-3 দিন খেলেই খিদে পুরোটা এসে যাবে এবং এর সাথে অন্যান্য সমস্যাও সুন্দরভাবে ঠিক হয়ে যাবে। বুঝতে পারছেন তো? আসুন দেরি না করে একটা একটা করে কিন্তু আমি ওষুধের নাম বলবো, ভিডিও লম্বা করব না, লম্বা ভিডিও এখন সকলেই পছন্দ করছে না, শর্ট ভিডিও সকলেই দেখতে চান। সুতরাং আসুন একটা একটা করে বলছি। হোমিওপ্যাথিতে একটা ওষুধ রয়েছে যেটার নাম হচ্ছে জেনসিয়ানা লুটিয়া। জেনসিয়ানা লুটিয়া আমেরিকাতে খুব পপুলার, মানে এগুলো বিদেশের লোকেরা এগুলো প্রচুর রিসার্চ করেছেন এবং দেখেছেন যে এই ওষুধগুলো একেবারে দারুণ, এনজাইম তৈরি করার জন্য একেবারে পারফেক্ট। মানে এগুলো খেলেই বডিতে এনজাইম তৈরি হবে এবং এনজাইম যখনই স্টমাক দেখবে যে এনজাইম পড়ে যাচ্ছে তখন সে মেসেজ পাঠাবে এবং তখনই কিন্তু খিদে লাগবে। আর খিদে লাগলেই খাবেন, খেলে পরে শরীরে প্রোটিন তৈরি হবে, শরীর সুস্থ হয়ে যাবে। তাহলে জেনসিয়ানা লুটিয়া, এটা কিন্তু mother tincture, not potency. Gentiana lutea mother tincture নিয়ে আসবেন এবং 10 ফোঁটা করে দিনে দুবার করে খাবেন, ভাত খাওয়ার আগে খাবেন জেনসিয়ানা লুটিয়া। খিদে লাগার সুন্দর ঔষধ, বলতে পারেন বেস্টোজাইম, নিওগার্ডিনের মতো একটা ঔষধ। দ্বিতীয় যে ওষুধটা সেটার নাম হচ্ছে চায়না। খিদে লাগার জন্য স্টমাকে এনজাইম তৈরি করার জন্য চায়নার জুড়ি নেই। দুর্বলতা তৈরি করা, মানে দুর্বলতা দূর করা, এই সমস্ত কিছুর জন্য চায়না, সিঙ্কোনা মানে তেতো জিনিস আর কি, দুর্দান্ত, কি বলবো। এগুলো এত ভালো কাজ করে যে এই ওষুধগুলো মনে হয় না আগামী 100-200 বছরও পুরনো হবে বলে। তার একই নাম থাকবে, একই চায়না, আজ 100 বছর থেকে একই নামে আছে, কিন্তু অ্যালোপ্যাথি ঔষধগুলো দিনে দিন রং বদলায়, নাম পাল্টে যায়। 5 বছর আগে ট্যাবলেট এখন খুঁজে পাবেন না, দোকানে গেলে বলবে এখন তো এই নামে কোনো ওষুধ নেই, অন্য জিনিস বেরিয়ে গেছে। কিন্তু হোমিওপ্যাথিতে চায়না চায়নাই রয়েছে, জেনশিয়ানা লুটিয়া জেনশিয়ানা লুটিয়াই রয়েছে। আগামী 100 বছরও এগুলোর নাম বদলাবে না, একই নাম। দেখুন তো, অর্থাৎ কিনা চিরন্তন সত্য জিনিস, এটার বদল হয় না, এটা বদলায় না, এটা সেম থাকবে, কারণ এটা সত্য, চির সত্য। ঠিক আছে? আচ্ছা, চায়না কিভাবে খাবেন? চায়না 30 নিতে হবে, 30 পটেন্সি নেওয়াটাই ভালো। হ্যাঁ, চায়না কিন্তু বেশি খেতে নেই, যেহেতু কুইনাইন জাতীয় জিনিস। আচ্ছা, চায়না 30 পটেন্সি নিয়ে আসবেন, 2 ফোঁটা করে দিনে দুবার করে 5 দিন খাবেন, যদি খিদে কম লাগে, বুঝলেন তো? ওইদিকে জেনশিয়ানা লুটিয়া খাবেন, আর চায়না 30 পটেন্সির 2 ফোঁটা করে দিনে দুবার করে আপনি, বেশি নয়, 5 দিনই প্রথম খান, খেয়ে দেখুন না, এর বেশি লাগে না, খেয়ে বন্ধ করে দেন।
দেখবেন কেমন খিদে লাগে। ঠিক আছে, আসুন আরেকটু এগিয়ে যাই। আমি আরেকটা ওষুধ বলবো। খিদে না লাগার পেছনে ওই যে বলছিলাম কনস্টিপেশন হতে পারে বা আরো অনেক সমস্যা থাকতে পারে, গ্যাস্ট্রাইটিস থাকতে পারে, এটা ওটা থাকতে পারে, অনেক কিছু তো থাকতে পারে। তো সেগুলো যদি ইন্টারনাল ডিজিজ থাকে স্টমাকের এনিথিং, তো সেখানে কিন্তু একটা ঔষধ, অ্যান্টিবায়োটিক টাইপের একটা ঔষধ, যেটা বেলির জন্য পেটের জন্য একেবারে অলরাউন্ডার বলতে পারেন, অলরাউন্ডার মানে সর্বরোগ নাশক, সেটার নাম হচ্ছে লাইকোপোডিয়াম। এই নামটাই মিষ্টি, বুঝলেন তো, এই নামটাই এত পবিত্র, এত মিষ্টি যে লাইকোপোডিয়াম ছাড়া ডাক্তারি সম্ভব। আর লাইকোপোডিয়াম সকলকেই খাওয়া উচিত, সকলেরই খাওয়া উচিত। লাইকোপোডিয়াম এত সুন্দর একটা ঔষধ, যে ওষুধটা মানে লিভারের জন্যে একেবারেই পারফেক্ট, আমি বলবো একেবারেই পারফেক্ট, একেবারে কনস্টিপেশন থেকে শুরু করে সব কিছু সে ঠিক রাখতে পারে লাইকোপোডিয়াম। ঠিক আছে, লাইকোপোডিয়াম 30 আনবেন, বেশি পাওয়ার নয়, লো পটেন্সি 30 পাওয়ার আনবেন, 2 ফোঁটা করে দিনে 3 বার করে ওই 5 দিন। এগুলো দীর্ঘক্রিয়া ওষুধ, লম্বা টাইম খেতে নেই, কারণ এই 5 দিনে দেখবেন একেবারে 15 দিনে কাজ হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন তো? তাহলে তিনটে ওষুধ বলেছি, জেনশিয়ানা লুটিয়া, চায়না আর লাইকোপোডিয়াম। ঠিক যেভাবে যেভাবে বলেছি, ঠিক আছে, সেভাবেই খাবেন। দেখবেন খিদে ওরে বাবা, পরে এমন অবস্থা হবে যে বাড়ির মানুষকে তো আপনি পাগল করে তুলবেন, শুধু বলবেন আমাকে কিছু খেতে দাও, আমাকে কিছু খেতে দাও, আর একটু পরে পরে খিদে লাগবে, মনে হবে ডায়াবেটিস হয়ে গেল নাকি। আসলে কিন্তু তা নয়। এই ওষুধগুলো খেলে একদম নর্মাল স্বাভাবিক খিদে হবে, আপনি খেতে পারবেন। আর যখন খেতে পারবেন মনে রাখবেন আপনি সুস্থ। ঠিক আছে, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা টিপে দেবেন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক নিশ্চয়ই দেবেন, অবশ্যই দেবেন, দিন। আর এই ভিডিওটা শেয়ার করুন অন্যদেরও, তারাও উপকৃত হোক। ঠিক আছে, আসুন আগামীকাল আরেকটা খুব মূল্যবান ভিডিও নিয়ে কিন্তু আমি হাজির হব। ভিডিওটা দেখবেন এবং শিখবেন। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।